ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস। চলছে প্রেমের সপ্তাহ। প্রেমের সপ্তাহে সারা বিশ্ব জুড়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে আজ পালিত হচ্ছে চকলেট দিবস। তবে আজ আমরা দেখব জলপাইগুড়ির এক শিশু প্রেমিক ব্যক্তিকে। তিনি চকলেট দাদু নামেই বিশেষ পরিচিত। জলপাইগুড়ির এই চকলেট দাদুর নাম মহাবীর বিশাল আগরওয়াল। কেউ কেউ আবার চকলেট ভাইজিও বলে থাকেন মহাবীর বাবুকে। শহরের মুহুরিপাড়া এলাকার বাসিন্দা তিনি। বিশেষ করে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানে তিনি খবর পেলেই পৌঁছে যান। যেমন রামকথা, শ্যামবাবার অনুষ্ঠান, প্রজাপিতা ঈশ্বরীয় ব্রহ্মকুমারী সেন্টারের অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানে দেখা মেলে তার। 78 বছরের এই ব্যক্তি যেখানেই যান সঙ্গে করে নিয়ে যান ব্যাগ ভর্তি চকলেট। 1 টাকা থেকে শুরু করে 5 টাকা মূল্যের চকলেট থাকে তার থলিতে। হাত মুঠো করে একাধিক সেই চকলেট তিনি বিলিয়ে দেন শিশুদের হাতে। শহরের দিনবাজার এলাকার ব্যবসায়ী মহাবীর বিশাল আগরওয়াল সদা হাসি মুখের মানুষ। তার ব্যবহার অমায়িক। নিত্যদিনই বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায় তাকে। বিশেষ করে ধার্মিক অনুষ্ঠানগুলোতে তার যাতায়াত বেশি। কোনো অনুষ্ঠানে গেলে সঙ্গে থাকা ঝোলা থেকে চকলেট বের করে সকলের মাঝে বিলিয়ে দেন তিনি। Bureau report, Karnapat news.